আসসালামু আলাইকুম। সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এখানে মেজর নেসার স্যার এখানে উপস্থিত হয়েছেন এবং উনি আমাদের অত্যন্ত সুন্দর কিছু ডিসপোজাল দিয়েছেন। তবে আপনারা জানেন যে আমরা বিগত 3 মাস যাবৎ আমাদের এই বিষয় নিয়ে কাজ করছি। ইতিপূর্বে আমাদের স্মারকলিপি মাননীয় প্রধান উপদেষ্টার একান্ত সচিব সাব্বির আহমেদ স্যার গ্রহণ করেছেন এবং লেফটেন্যান্ট জেনারেল জাহিদ স্যার ইতিপূর্বে স্মারকলিপি গ্রহণ করেছেন, কিন্তু সেই স্মারকলিপি গ্রহণ করার পরও আমরা অদ্যবধি কোন রকম ফিডব্যাক আমরা পাইনি, কোনো ডিসপোজাল পাইনি। তো সেই মর্মে স্যারেরা যেহেতু আমাদের একটি সুন্দর ডিসপোজাল দিয়েছেন যে ওনাদের মাধ্যমে আমরা আজকে প্রধান উপদেষ্টা যে প্রতিনিধি থাকবেন স্যারের কাছে আমরা স্মারকলিপি জমা দিব এবং ওনার মাধ্যমে আমরা একটা ডিসপোজাল নিয়ে যাবো ইনশাল্লাহ। একই সাথে স্যার একটা কথা বলেছেন যে এখানে আসলে দাঁড়ানোটা আমাদের উচিত না, এখানে একটা সেন্সিটিভ জায়গা। কিন্তু আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই, এটা আমরা অবগত আছি, এটা সেন্সিটিভ জায়গা। ঠিক একই সাথে সকলকে অবগত করতে চাচ্ছি, প্রয়োজনীয়তা সাপেক্ষে আইন শিথিল হতে পারে, আইন পরিবর্তন হতে পারে, সংবিধান পরিবর্তন হতে পারে। সেটা ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার প্রুফ দেখিয়েছেন এবং তারা সেই লক্ষ্যে কাজ করছেন। আমরা স্যারদের প্রতি সম্মান রেখে আমরা কোনো প্রকার বিশৃঙ্খলা এখানে করতে আসি নাই। আমরা এখানে শুধুমাত্র শান্তিপূর্ণভাবে অবস্থান নিয়ে আমাদের দাবিটা আমরা কর্তৃপক্ষের কাছে প্রকাশ করবো এবং ওনাদের কাছ থেকে আমরা একটি সুন্দর ডিসপোজাল নিয়ে আমরা যা যা ঘরে ফিরে যাবো ইনশাল্লাহ। একই সাথে আমাদের যে 6 জন ব্যক্তিকে আটক করা হয়েছে তাদেরকে নিঃশর্তে আসলে মুক্তি দিতে হবে। নেসার স্যার যেটা বলেছেন যে উনি জানেন না আসলে এটা যৌক্তিক কিনা, but I know this is যৌক্তিক। আমি জানি ওনারা দীর্ঘ 3 মাস যাবৎ আমাদের সাথে এই প্ল্যাটফর্মের পক্ষে কাজ করেছেন। সো তারা কোনো প্রকার আনলিগাল, কোনো প্রকার অবৈধ কাজের সাথে সম্পৃক্ত ছিল না, এটা we know যায়। বিধায় আমরা স্যারদের নির্দেশনা অবশ্যই মেনে চলবো এবং তারাও সামরিক বাহিনীর, আমরাও সামরিক বাহিনী। তো সেই জায়গা থেকে আমরা কোনো রাস্তা ব্লকেড বা আমাদের দ্বারা কোনো ব্যক্তিবর্গ সামান্যতম বিচলিত হয় এমন কোনো কিছু আমরা করব না। তবে আমরা শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান নিব, আমাদের একটা ডিসপোজাল হবে এবং আমাদের 6 জন সদস্যকে মুক্তি দেওয়া হবে। তারপর আমরা ইনশাআল্লাহ শান্তিপূর্ণভাবে যেভাবে এসেছি সেভাবে চলে যাব। আরেকটি বিষয় নেসার স্যার বলেছেন, আমরা স্যার আমাদের বিষয়ে কঠোর হতে যাতে বাধ্য না হয়, আমরা অবশ্যই সেই জায়গাটা বিবেচনায় রাখছি। আমরা এমন কোনো কিছু করবো না যে স্যার কঠোর পদক্ষেপে যেতে চায়। তবে আমরা এটা বলতে চাই যে আমরা আমাদের দাবি আদায়ের লক্ষ্যে এখানে অবস্থান নিব। হয় আমাদের দাবিটা পূরণ করা হবে, নয়তো স্যার যতই কঠোর হোক এখানে ওনাদের কাছে অস্ত্র আছে, আমরা জীবন দিতে প্রস্তুত ইনশাল্লাহ।
আচ্ছা শোনো, আমার যারা এখানে সদস্য আছেন সবাইকে বলছি, এত কঠোর কঠোর হওয়া যাবে না, ঠিক আছে? আর আপনাদের সাথে আমরা কঠোর কখনো হতে চাইও না। তবে মনে রাখতে হবে যে আমরা যখন ডিউটি করতাম, আপনারা যখন ডিউটি করতেন, তখন সেনানিবাসের গেটে আপনারা কি যাকে তাকে অ্যালাউ করতেন? কেন? নিরাপত্তা সেম, দেশের এবং মানুষের নিরাপত্তার জন্য আমাদেরকে যদি কঠোর হতে হয়, সেটা আপনার বিরুদ্ধে বা ওনার বিরুদ্ধে নয়, এটা দেশের স্বার্থেই কোনো একটা কাজ, আমার দায়িত্ব সেটা। সো এই নিরাপত্তার বিষয়টা আপনারা সবাই বোঝেন, এটা আর বোঝানোর কিছু নাই। অলরেডি আমাদের সিদ্ধান্ত হয়ে গেছে, স্মারকলিপি আপনারা এখন রিসিভ করবেন। আর আমার সাথে পার্সোনালি কথা হয়েছে যে আমাদের এডিসি জিয়া ভাই আছেন, জিয়া ভাই অলরেডি এটা নিয়ে ওয়ার্কআউট করছেন, উনি সর্বোচ্চ পর্যায়ে চেষ্টা করছেন। আমি এটার বিষয়ে ব্যক্তিগতভাবে জানি না, আমার অথরিটি মেবি জানতে পারে, আমি ব্যক্তিগতভাবে জানি না, সেজন্য আমি কোনো মন্তব্য করছি না। তবে উনি আমাকে আশ্বাস দিয়েছেন যে এই বিষয়ে আপনাদের যে দাবিটা, এটা উনি ব্যবস্থা করে দিবেন। ঠিক আছে? ঠিক আছে, উনি আমাকে আশ্বাস দিয়েছেন এবং এটা একটা ব্যবস্থা হয়ে যাবে। আপনারা এটা নিয়ে কথা বলবেন না, আমি আর মাইকে কথা বলছি না। সকলকে বলবো এখন স্মারকলিপিটা আমরা হ্যান্ড ওভার হবে, তারপর আপনারা সম্মানের সাথে আমাদের কথার প্রতি সম্মান রেখে আমাদের এতক্ষণের আলোচনা, যে সুন্দর একটা আলোচনা হলো, এটার প্রতি সম্মান রেখে আপনারা এই জায়গা থেকে চলে যাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সমন্বয়ক একটু থাকেন।